কি হয়েছিল?
এখানে সাধারণ জনগণ আওয়ামী লীগের দোসররা এসে আমাদের আক্রমণ করছে, আমাদের জেলখানা আক্রমণ করছে, তারা গ্যারান্টি মেশিন এসে জেলখানা কাটার জন্য। আমরা যে সাধনের চেষ্টা করছি, যখন আমরা ওদের নিয়ন্ত্রণ আমরা সাইডে চলে গেছি। এখন প্রশাসন আসছে, আমরা সবাই এখন না না, এখানে কোনো আসামি পালায় নাই,
কোনো আসামি পালিয়েছে কিনা?
আসামি পালায় না আমাদের।
এখানে সবাই সেফ আছে, আমাদের সবাই লকআপে আছে, ভিতরে সেফ আছে।
আপনাদের কেউ আহত হয়েছে কিনা? কেউ আহত হয়েছে কিনা? কেউ আহত হয়েছে কিনা আপনাদের?
এখন এই ব্যাপারে এখনো কোনো কিছু জানা নাই, এই ব্যাপারে এখন কোনো কিছু নাই, কিন্তু আমাদের মেইন গেট ভাঙতে বানায় আরপি গেট ভেঙে ফেলেছে।
না, আমাদের কেউ আহত নাই, ভিতরে যারা আছে এখন আমাদের স্থানীয় মানুষ।
দেখতে পাচ্ছেন আমরা আহত হয়েছি,
আহত হয়েছে, অনেক লোক আহত হয়েছে,
আমাদের অনেক স্টাফ আহত হয়েছে, অনেক স্টাফ আহত হয়েছে।
অনেক লোক। কি কি কেমন অবস্থা ছিল? ওদিকে তো হামলা চলছে, তখন হঠাৎ করে কিভাবে আসলো আসলে তারা?
মানে হঠাৎ এরা হঠাৎ করে আসে গেছে, হঠাৎ রণক্ষেত্রের মতো তৈরি হয়ে গেছে।
আপনাদের সামনে যারা ছিল তারা আসলে রক্ষা করতে পারেননি, তাই তো?
না না, আসামি আমাদের ঠিক আছে, আমাদের আসামি ঠিক আছে।
ভাঙচুর চালিয়েছে, লুটপাট হয়েছে কিনা?
হ্যাঁ, লুটপাট হয়েছে আমাদের অনেক। আমাদের ব্যারাকের সমস্ত মালামাল লুট করছে, ক্যান্টিন, বাইরের ক্যান্টিনের সমস্ত মালামাল নিয়ে গেছে, এবং আমাদের মোটরসাইকেল, তিনটা মোটরসাইকেল ছুড়ে ফেলছে এখানে।
করে নিয়ে গেছে।
আপনাদের আহত কতজন? কারণ আপনাদের অস্ত্র টস্ত্র লুট হয়েছে কিনা?
আর না, আমাদের অস্ত্র টস্ত্র কিছু লুট করতে পারে না এই পর্যন্ত, সবাই আল্লাহর রহমতে সেভে আছে। আমাদের কয়েকজন একটু আহত হয়েছে ফিজিক্যালি অ্যাসল্ট এই আর কি।
জেল সুপার ওনারা কি ছিলেন এখানে?
না, ছিল আমাদের জেলা স্যার সর্বখানিক এখানে ছিল উনি, এবং জেল গেট স্যার।